কেকের ব্যাটার তৈরি করার জন্য একটি নর্মাল টেম্পারেচারে থাকা ডিমের সাদা অংশটুকু দিয়ে আমি কুসুমটুকু আলাদা করে রেখে দিচ্ছি। এবার একটি ডালঘুটনি দিয়ে থেকে তিন মিনিট ঘুটে দেওয়ার পর ডিমের সাদা অংশটুকুতে ফেনা হতে দেখবেন। আরও তিন থেকে চার মিনিট ঘোটার পর এটা ফোমের মতো হয়ে যাবে। এ পর্যায়ে আলাদা করে রাখা ডিমের কুসুমটুকু ঢেলে দিচ্ছি এবং ভালো করে মিক্স করে দিতে হবে। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ চিনি ও এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার, এক চিমটি লবণ এবার করে ছেঁকে দিচ্ছি। ছেঁকে দেওয়া হয়ে গেলে মিশ্রণটা ভালো করে মিক্স করে দিচ্ছি। এ পর্যায়ে আমি আধা কাপের থেকে একটু কম পরিমাণ দুধ অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর আবার মিক্স করে দিচ্ছি। বেঁচে থাকা দুধটুকু দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য এক চামচ Vanilla essence দিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি যে বাজারে Vanilla essence কিনতে গেলে একশো থেকে দেড়শো টাকা খরচ হয়, কিন্তু বাড়িতে এটা খুব সহজেই তৈরি করা সম্ভব, যা ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা চাইলে দেখে আসতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সবশেষে আমি এক চামচ তেল দিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে দিচ্ছি। এবার আমি একটা বাটিতে আগে থেকে বাটির মাপে কাগজটা কেটে নিয়ে রেখেছিলাম, এখন তাতে একটু তেল দিয়ে এটা ভালো করে মেখে দিচ্ছি। এরপরে কেকের ব্যাটারটা এখানে ঢেলে দিচ্ছি। এখন এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কেকের ভিতরে কোনো বাবলস না থাকে। চুলায় প্যান বসিয়ে তার উপর স্ট্যান্ড দিয়ে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এখানে পরপর দুইটা ঢাকনা দিয়েছি যাতে কেকটা অল্প সময় তৈরি হয়ে যেতে পারে। ব্যাস, পঁয়ত্রিশ মিনিট পর ফিরে আসলাম। এখন দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে এবং আমি কেকটা ডেকোরেশনও করে কতটা সুন্দর লাগছে।